আসলে দৌড়াচ্ছে বললে ভুল হবে, একজন ম্যাড সায়েন্টিস্ট সনিককে ধরার জন্য তার পিছু নিয়েছে, আর তাই সনিক পালাচ্ছে। কিন্তু সেই সায়েন্টিস্টটি কিভাবে সনিকের সুপার সনিক স্পিড ম্যাচ করছে আর কি কারণে সনিককে তাড়া করছে, সেটা জানার জন্য আমাদের একটু রিওয়াইন্ড করে কাহিনীর পিছনে যেতে হবে। সনিক পৃথিবী থেকে দূরে একটা প্ল্যানেটে বসবাস করত। সে সুপারন্যাচারাল পাওয়ার নিয়ে জন্মগ্রহণ করেছিল, আর তার সুপারন্যাচারাল পাওয়ার হলো সে সুপার স্পিডে দৌড়াতে পারে। সে যে আইল্যান্ডে বসবাস করত সেই পুরো আইল্যান্ড ঘুরে আসতে তার মাত্র 2 সেকেন্ড সময় লাগতো। আর লং ক্ল নামে একটা প্যাঁচা হলো সনিকের মা। যদিও সে তার বায়োলজিক্যাল মা নয়, তবে সনিককে ছোটবেলা থেকে আদর যত্ন করে সেই বড় করেছে। তো সনিকের মা লং ক্ল সনিককে তার এই সুপার পাওয়ার ব্যবহার করতে নিষেধ করত, কারণ সুপার পাওয়ার যদি অন্য কারোর নজরে পড়ে তাহলে তারা তার পাওয়ার কেড়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু সনিক তো এখনো অনেক ছোট, সে তো আর দুনিয়াদারির কোনো প্যাচগোজ বোঝে না। তাই একদিন সনিক সুপার স্পিডে সেই আইল্যান্ডের চক্কর লাগিয়ে তার বাড়িতে ফিরলে হঠাৎ কিছু আদিবাসী সনিককে ফলো করে তাদের বাসা পর্যন্ত চলে আসে। তারা তীর